আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার এই ইউরোলজি প্র্যাকটিসের বয়স যদি আমি ইউরোলজি রেসিডেন্সি থেকে ধরি তো প্রায় বারো তেরো বছর। বাংলাদেশে আমি যে সাত আট বছর ইউরোলজি সাবজেক্টের সাথে জড়িত ছিলাম, সেখানে প্রায় প্রতিদিনই একটা কমন রোগী দেখতাম, সেটা হলো ধাতু ক্ষয়। রোগী এসে কমপ্লেন করতো আমার বীর্য প্রস্রাবের সাথে বেরোচ্ছে, আমার শরীর শুকায় যাচ্ছে, আমার ক্যালসিয়াম ক্ষয় হয়ে যাচ্ছে, ক্যালসিয়াম বেরোয় যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে। কিন্তু তারপর আমি আবার যখন সিঙ্গাপুরে এসে এখানে ডাক্তারি শুরু করলাম ইউরোলজি প্র্যাকটিস, মজার বিষয় হলো যে এত বছরে একজনও ধাতু ক্ষয়ের কোনো রোগী আমি পাই নাই সিঙ্গাপুরের কোনো রোগী। তাহলে কি শুধু ধাতু ক্ষয় শুধু বাংলাদেশেই আছে না পৃথিবীর অন্য কোনো দেশে আছে? নাকি এইটা রোগীদের ভুল ধারণা যে তারা ধাতু বলতে যে জিনিস বোঝায় আসলে পৃথিবীতে এমন কোনো রোগের কোনো অস্তিত্বই নাই? এই জিনিসটা আসলে একটু ক্লিয়ার হওয়া দরকার। আমি আপনাদের কাছে একটা ছোট্ট জিনিস দেখাই, দেখেন যে পেপার পত্রিকায় আপনারা ধাতু ক্ষয় দিয়ে বা কলিকাতা হারবালের বিজ্ঞাপন দিয়ে পাগল করে ফেলবে, কিন্তু বাস্তবে কোনো ধাতু ক্ষয় বলে কিছু আছে কিনা। আমি গুগল জেমিনাইতে ধাতু ক্ষয় লিখে সার্চ দিই, দেখি কি আসে। দেখেন এখানে ধাতু ক্ষয় বলতে তারা মেটাল যে জিনিসপত্রগুলো আছে, মানে ফিজিক্সের জিনিসপত্র, সেগুলোর বাইরে তারা তেমন কিছু খুঁজেই পায় না। আর যদি আপনি এটার আরেকটা শব্দ আছে ধতু ক্ষয়, আমি ধতু ক্ষয় লিখে সার্চ দিই, দেখি তাহলে কি আসে। দেখেন এখানে বলে যে হ্যাঁ, বাংলাদেশ এবং আমাদের সাবকন্টিনেন্টে কিছু মানুষের কিছু মিথ বা ধারণা আছে যে আমাদের শরীরের কিছু বডি ফ্লুইড আছে, সেই বডি ফ্লুইডকে বলা হয় বিভিন্ন ধরনের ধাতু। এই জিনিসগুলো মানুষের শরীরের সাথে বেরোয় গেলে এই সমস্যা হয়। কিন্তু ইন্টারেস্টিংলি এটা শুধু কি শুধু আমাদের এলাকাতেই আছে না পৃথিবীর সব জায়গায় আছে? অন্য কোনো জায়গায় কিন্তু এই জিনিস আমরা পাইনি। আমরা যে এত বই পুস্তক, এত বড় বই পুস্তক পড়াশোনা করে এই পর্যন্ত এসেছি, কোনো বই পুস্তকেও কিন্তু পাইনি। এই আমাদের এই মিথ বা কালচারাল কিছু ধারণা মানুষকে কত দূরে নিয়ে যায়। সিঙ্গাপুরে আমি এখানে প্র্যাকটিস করি, অনেক বাংলাদেশি রোগী এখানে বসবাস করে, তারা এসে সিঙ্গাপুরে এসে দেখায় বলে আমার ধাতু ক্ষয় হচ্ছে। তো সিঙ্গাপুরিয়ান কেউ কখনো বলে না। তাকে এক্স্যাক্টলি জিজ্ঞাসা করা হলো কোনটা ধাতু, বলতে পারতেছে না। ধাতুর সাথে কি আসলে ধাতু জিনিসটা কি বলতে পারতেছে না। বলে যে প্রস্রাবের সাথে কেমন যেন সাদা সাদা ভাতের মারের মতো, কেউ বলে ফেনার মতো, কেউ বলে বীর্যের মতো, ওই জিনিসগুলো যাচ্ছে সেটাই ধাতু। কিন্তু হিউম্যান বডির নর্মাল অ্যানাটমি বা হিউম্যান বডির নর্মাল স্ট্রাকচার যদি আপনি না বোঝেন তাহলে এই জিনিস সারা জীবনই কমপ্লেন করে যাবেন। আমাদের প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাবও আসে, বীর্যও আসে। কিন্তু ইন্টারেস্টিংলি হলো আমাদের যে নার্ভাস সিস্টেম বা আমাদের হিউম্যান বডি যে কন্ট্রোল হয় নার্ভ দিয়ে, এর মধ্যে যখন আমাদের মূত্রপাত মানে প্রস্রাব যায় সেটা হয় প্যারাসিম্প্যাথেটিক কন্ট্রোলের ফলে, আর যে বীর্যপাত হয় সেটা হয় সিম্প্যাথেটিক কন্ট্রোলের ফলে। সুতরাং এই দুই জিনিস কখনোই একসাথে হতে পারে না। হিউম্যান বডির এই দুই নার্ভ, একটা হলো দাঁড়িপাল্লার এপার আর ওপার, এই দুইটা কখনো একসাথে অ্যাক্টিভেশন হতে পারে না। সুতরাং যখন আপনার মূত্রপাত হয় তখন বীর্যপাত কখনোই হতে পারবে না, বা যখন বীর্যপাত হয় কখনোই মূত্রপাত হতে পারবে না। সুতরাং কেউ যদি বলেন দুইটা মিশে একসাথে যায়, সেটার একটা মেকানিজম অনেক সময় হতে পারে, সেটা হলো অনেকের বীর্য ব্যাক করে ব্লাডারে চলে যায়, পরবর্তীতে সে যখন প্রস্রাব করে সেটা প্রস্রাবের সাথে বেরোয়। সেটা সাধারণত প্রোস্টেট গ্রন্থির যদি অপারেশন করা হয়, টিইউআরপি, তাদের ক্ষেত্রে শুধুমাত্র এটা হয়। আর রেয়ারলি অন্য অন্য কিছু ডিজিজ আছে সেখানে হতে পারে, কিন্তু সেটা সাধারণ সুস্থ মানুষের সেটা কখনোই হওয়া পসিবল না। কিছু কিছু মানুষ কমপ্লেন করে যে প্রস্রাবের সাথে যে ভাতের মারের মতো যায়, এই জিনিসগুলোকে আমাদের কিছু প্যারাইউরেথ্রাল গ্ল্যান্ডস থাকে, প্যারাইউরেথ্রাল গ্ল্যান্ডসগুলোর সিক্রেশনগুলো খুব থিক। এই থিক সিক্রেশনগুলো ইউরিনের সাথে অনেকের পাস হতে পারে, অথবা অনেকের ক্ষেত্রে যদি এমন হয় যে ইউরিনে অনেক বেশি হাই অ্যামাউন্ট অফ প্রোটিন যায়, সেই সময় এরকম হতে পারে। কিন্তু সেটা dhatu বা বীর্য এই জিনিসগুলো যারা চিন্তা করেন এটা সম্পূর্ণ ভুল ধারণা। বীর্য প্রস্রাবের সাথে শুধু পোস্ট টিইউআরপি মানে প্রোস্টেটের অপারেশন ছাড়া যাওয়া অসম্ভব, কারণ বীর্য এমন জায়গায় গচ্ছিত থাকে যেটা সিভিয়ার সিম্প্যাথেটিক স্টিমুলেশন না হলে সেটা কখনোই বের হয় না, আর সিভিয়ার সিম্প্যাথেটিক স্টিমুলেশন হলে তখন প্রস্রাবের রাস্তা বন্ধ থাকে, দুইটা কখনোই একসাথে খোলে না। এই জিনিসটা সবার বোঝা উচিত। আশা করি যারা dhatu নিয়ে কমপ্লেন করতেছেন, dhatu জিনিসটা কি এই সম্পর্কে একটু ভালো করে জেনে বুঝে যদি বলেন তাহলে চিকিৎসকদের বুঝতে সুবিধা হয়। আর এই ভ্রান্ত ধারণার মধ্যে থেকে যে এটার কারণে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, এইগুলো প্রাচীন শাস্ত্রীয় কথা। এই Dhat সিনড্রোম নামে যেটা প্রাচীন শাস্ত্রীয় ইয়ের মধ্যে এরকম বডি ফ্লুইডগুলোকে আমাদের বীর্য, রক্ত, তারপরে বিভিন্ন সাইনোভিয়াল ফ্লুইড, আমাদের ব্রেইনের চারিদিকে যে ফ্লুইড থাকে, এই প্রত্যেকটা ফ্লুইডকে ভাইটাল ফ্লুইড বা বিভিন্ন ধরনের dhatu বলা হতো। মানুষের এই ধারণাটা এখনও রয়ে গেছে যে এই জিনিসগুলো শরীরের মাধ্যমে লস হচ্ছে এবং যার ফলে শরীর শুকায় যাচ্ছে, দুর্বল হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে। এইগুলো ভুল ধারণা। আশা করি সবাই বুঝতে পেরেছেন, সবাই এই ধারণা থেকে বেরিয়ে আসবেন এবং যদি স্পেসিফিক কোনো ডিজিজ থাকে সেই ডিজিজের ট্রিটমেন্ট করলেই ঠিক হয়ে যাবে। Dhatu বলে যদি কোনো কিছু থাকতো তাহলে এই উন্নত বিশ্বের যে হাজার হাজার রোগ, লাখে লাখে কোটি কোটি রোগীরা আছে, তারাও নিশ্চয়ই dhatu নিয়ে দু একজন হলেও আসতো। তারা কেউ আসতেছে না, শুধু আমাদের দেশে আসতেছে। তাহলে কি এটা মানে শিক্ষার বা জানার কোনো ভুল থেকে হচ্ছে কিনা সেটা ভালো করে বোঝা উচিত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।